পড়া ফেলে এক ছুটে রাস্তার মোড়ে দেখি সাইরেন মিস করা দোকানিটা দেয় ঘড়িতে এরপর এক রাশ।
আমাদের নর্থ বেঙ্গলে এখনও এমন অনেক জায়গা রয়েছে যা আনএক্সপ্লোর, মানুষের অত্যাচার থেকে এখনও মুক্ত। এমনই এক জায়গার সন্ধানে আজ বেরিয়ে পড়েছিলাম। শিবখোলাতে দারুণ একটা দিন কাটানোর পর আজ আমাদের গন্তব্য সিটং ইউনিট 2 এর সাইলেন্ট ভ্যালি রিসর্ট। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কত কী খরচ, সবটাই ভিডিওতে বলা রয়েছে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। শিলিগুড়ি থেকে সিটং সাইলেন্ট ভ্যালির দূরত্ব 40 কিলোমিটার। আর এখানে পৌঁছেই আপনার আফসোস হবে এটা ভেবেই যে আগে কেন আসেননি। প্রায় 4000 ফিট উচ্চতায় বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘার ভিউ নিয়ে নিশ্চুপে বসে আছে এই Sittong Silent Valley Resort. Shibkhola থেকে সাইলেন্ট ভ্যালির দূরত্ব 14 কিলোমিটার। রাস্তায় একটু খারাপ হবার জন্য সময় একটু বেশি লাগতে পারে, ওই 1 ঘন্টা মতো।
আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে, আর এখন বাজে 2টো। অনেক কষ্ট করে এখানে পৌঁছেছি। কিভাবে পৌঁছালাম পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে লাঞ্চটা সেরে নিই, কারণ 2টো বাজে আর পেটে ছুঁচো ডন মারছে, ডন মারতে মারতে হাঁপিয়ে গেছে। আগে খেয়ে নিই, তারপর বাকি কথা বলছি। চলো লাঞ্চে কী আছে দেখাই। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, যেখানে এখানে আমরা খাবার খাবো এখন। চলো খাওয়াটা স্টার্ট করি, প্রচুর খিদে পেয়ে গেছে। মানে রিসর্টের ভিউটা কিন্তু দুর্দান্ত। আর এই দিকটা দেখো, মেঘ পুরো মনে হচ্ছে জানলা দিয়ে ঘরের ভেতর ঢুকে আসছে।
দেখো আমাদের পুরো মানে মেঘটা না পুরো মনে হচ্ছে জানলা দিয়ে ঘরের ভিতর ঢুকে আসছে, পুরো চারিদিকে মেঘ ছেয়ে গেছে। আর আমাদের বেগুন ভাজা চলছে, বেগুন ভাজা হয়ে গেলে আমাদের খাবারটা দেবে, তারই অপেক্ষা করছি। এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে খাবার খাবো, আর বাকি রিসর্টটাও তোমাদের খাওয়ার পর ঘুরে দেখাবো। চলো, তো খাবার আমার সামনে চলে এসেছে। আর খাবারে আমাদের দেওয়া হয়েছে এই এক বাটি রাইস, এখানে রয়েছে ডাল, এখানে ডিমের তরকারি, আর এখানে কুমড়ো দিয়ে কিছু একটা সবজি করেছে, আর এখানে গরম গরম বেগুন ভাজা, আর সাইডে দেওয়া হয়েছে পাঁপড়। এই যে এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর স্যালাড তার সঙ্গে রয়েছে, পেঁয়াজ, লঙ্কা, গাজর দেওয়া আছে, দারুণ। তো লাঞ্চ চলে এসছে আমার, এই সামনে রয়েছে। আর এই ওয়েদারে মানে গরম গরম বেগুন ভাজা, ডাল আর ডিমের ঝোল সত্যি দারুণ। চলো খাওয়াটা স্টার্ট করি। গরম গরম বেগুন ভাজা।
দুপুরের খাবার খেয়ে পেট আর মন দুটোই ভরে গেল। এবার চলুন রিসোর্টটা ঘুরে দেখাই।
আর এই যে জেঙ্গো, জেঙ্গো এখন ঘুমাচ্ছে। এই যে আবার আমার নাক গলা শুনে তাকিয়েছে জেঙ্গো। এই আবার আমাদের welcome করতে গেছিল গেট অব্দি। জেঙ্গো, আরিয়ান। এই দিকটায় আমরা রয়েছি, এদিকের ওপরেরটা আর এটা আমরা রয়েছি। চলো তোমাদের আমার রুমটা এবার ঘুরে দেখাই। তো এটা হচ্ছে আমার রুম। ঠান্ডা লাগছে বেশ। তো রুমে রয়েছে এদিকে একটা খাট টাইপের, আর এদিকে একটা সিঙ্গেল, এদিকে ডবল আর এদিকে একটা সিঙ্গেল খাট দেওয়া রয়েছে। এদিকে রয়েছে একটা আয়না, এখানে একটা টেবিল আর দুটো চেয়ার। এই যে বাথরুম এদিকটা। বেশ মোটামুটি রুমটা বেশ মোটামুটি রয়েছে।
আর রুম থেকে, আমাদের রুমের ব্যালকনি থেকে ভিউটা আমি আজ আর দেখাতে পারছি না, কারণ ভিউটা এমন মানে ফগি ওয়েদার আজকে পুরো, নাহলে যেদিন যখন ক্লিয়ার থাকতো তার দুর্দান্ত।
এই রিসর্টের যে ওনার, উনি আমাদের জানালেন ওয়েদার ভালো থাকলে এখান থেকে নাকি টাইগার হিলের থেকেও সুন্দর সানরাইজ দেখতে পাওয়া যায়। আর এরকম দৃশ্য দেখার জন্যই তো আমরা বাঙালিরা বারবার ছুটে আসি নর্থ বেঙ্গল। শুধু যে ভিউ দেখব তা নয়, কিছুদিন শান্ত শীতল পরিবেশে সময় কাটাবার জন্যও আমরা বারবার বেছে নিই এই নর্থ বেঙ্গলের অফবিট ডেস্টিনেশনগুলো। এরকম স্বর্গীয় স্বাদ নিতে আপনিও ঘুরে আসতে পারেন সিটং। কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার সঙ্গে সঙ্গে আরেকটা আকর্ষণীয় ব্যাপার হলো, নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে গেলে আপনি এখানে প্রচুর কমলালেবুর গাছ দেখতে পাবেন। সিটং কিন্তু বিখ্যাতই কমলালেবুর গাছের জন্য।
সন্ধেবেলায় বার্বিকিউ করার জায়গা এটা। আপনি বললে রিসর্টে ওরা আগে থেকে জানিয়ে রাখতে হবে যে আপনারা বার্বিকিউ করবেন, তাহলে ওরা করে দেবে।
লাল ফিতে সাদা মোজা, স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত, সিলেবাসে মনোযোগ কম।
Good morning everyone. তো উঠে পড়েছি আর এখন বাজে 8টা। আর আজকের ওয়েদার সকালের দিকে বেশ ক্লিয়ার ছিল, পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছিল। তবে যত বেলা বাড়ছে আবার সেই ফগি ওয়েদার, আবার মেঘে ঢেকে যাচ্ছে, আবার আস্তে আস্তে দেখছি মানে ক্লিয়ারও হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আবার মানে মেঘ চলে আসছে। চলো এখন ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, না ব্রেকফাস্টের আগে আগে সকালবেলা চাটা খেয়ে নেবো। চলো।
বোর্ডের রেজাল্টের পরে একবারে আমারটা যাবে।
चाय आ गया।
তো আমাদের এখন ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ব্রেকফাস্ট সামনে চলেও এসেছে। ব্রেকফাস্টে আছে লুচি, 3 পিস করে লুচি, আর এখানে আছে ছোলার ডাল। তো আজকের মতো আমাদের এখানকার জার্নি কমপ্লিট হয়ে গেল। এখন বাজে ওই 9টা 9:30 মতো। এখন আমরা বেরোবো। আর ওয়েদার প্রথমে সকালে দিয়ে ক্লিয়ার ছিল, এখন আবার আস্তে আস্তে ফগি ওয়েদার হয়ে যাচ্ছে। তো ক্লিয়ার থাকতে থাকতে বেরিয়ে পড়বো বৃষ্টি হওয়ার আগেই, কারণ রাস্তাটা প্রচণ্ড ডেঞ্জারাস। যেখান থেকে মানে কিছুটা এই 9 কিলোমিটার মতো কিছুটা ডেঞ্জারাস রাস্তা রয়েছে। তো আমাদের যে রুমটা আমরা ছিলাম সেই রুমটা আমাদের তিনবেলা মানে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার এবং সকালের ব্রেকফাস্ট নিয়ে আমাদের, আর হ্যাঁ ইভিনিংয়ে স্ন্যাক্স অ্যান্ড টি ছিল, সেটা দিয়ে আমাদের রুমের ভাড়া পড়েছে 1250 টাকা করে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, ভালো থাকবেন, টাটা।